সরকারের আচরণে এটা আমার খুব মনে হয় আবু সাইদ শহীদ আবু সাইদের কথা বলছি সেই হাত দুপাশে তুলে দাঁড়িয়ে থাকা তরুণ যাকে ঠান্ডা মাথায় পুলিশ গুলি করে হত্যা করেছিল তার উপরে কি খুব খেপে আছে কারণ সাইদ কেন হয়ে দাঁড়াতে গেল কেন এত সাহস দেখাতে গেল তারপর তার মৃত্যু আগুন জ্বালিয়ে দিল চারদিকে একটার পর একটা ফাজলামো ফাত্রামো তার মৃত্যুকে নিয়ে হচ্ছে অথচ একটা দেশ যদি লিস্ট একটা রিপাবলিক হয় ন্যূনতম গণতন্ত্রের ছিটে ফোটা থাকে এমনকি গণতন্ত্র না থাকলেও সেসব দেশে বিচার বিভাগ থাকে মোটা থাকে আসসালামু আলাইকুম বিদেশক আবু সাহেদের মামলায় আসামিকে গ্রেপ্তার করেছে এবং অলরেডি বারো দিন যাবৎ কিন্তু কিন্তু পুলিশে গ্রেপ্তার করে জেলখানায় রেখেছেন বিদেশক চলুন কে সেই খুনি আবু সাহেদের আমরা তাকে দেখব এবং এ বিষয় নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন জাহিদ ভাই আমরা জাহিদ ভাইয়ের ভিডিওটির সাথে শুনবো তারপর এ নিয়ে বিস্তারিত আলোচনা তারপর একটা ফাজলাম ফাত্রাম তার মৃত্যুকে নিয়ে হচ্ছে অথচ একটা দেশ যদি লিস্ট একটা রিপাবলিক হয় ন্যূনতম গণতন্ত্রের ছিটে পোটা থাকে এমনকি গণতন্ত্র না থাকলেও সেসব দেশে বিচার বিভাগ থাকে মোটা দাগে চেষ্টা করা হয় ইনসাফ নিশ্চিত করার জন্য একটা রাষ্ট্রে অপরাধ হবে একটা রাষ্ট্রে ব্যক্তি অপরাধ করবে সেটাই আমরা এক্সপেক্ট করি কম বেশি একটা রাষ্ট্র চেষ্টা করবে সেটাকে কম বেশি করার যেটা করা যাবে না রাষ্ট্র কখনো অপরাধ করবে না কিন্তু তারপরও রাষ্ট্র অপরাধ করে ফেলে সাফ হচ্ছে একটা কোন অপরাধের শিকার এমনকি সে যদি মারাও যায় সেই মানুষটা মৃত মানুষটার ইনসাফ পাবার অধিকার আছে তার মৃত্যু নিয়ে যাতে ফাজলা মনে হয় একটা সিরিয়াস তদন্ত হয় বিচার হয় ইত্যাদি ইত্যাদি অথচ আমরা খেয়াল করছি সাইদের মৃত্যু নিয়ে একটার পর একটা ফাটামোর খবর আমাদের সামনে আসছে এগুলো রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে না জানা হলে বা যখন রিপোর্ট হচ্ছে তারপরও কি জানা হয় নাই এই যে কেন স্বরাষ্ট্রমন্ত্রীকে এভাবে অ্যাকিউজ করা হয় ব্লেম করা হয় আমরা বুঝতে পারি শুধু ক্র্যাকডাউনের জন্য না এর পরবর্তীতে যা হয়েছে এই হত্যা পরবর্তীতে গ্রেফতার এবং যেভাবে পুলিশ মামলা করছে মামলা চালাচ্ছে সেগুলো অ্যাট দ্য টাইম বাংলাদেশের বিচার বিভাগ বলে কিছু অস্তিত্ব যে আর নাই সেগুলো আমাদের সামনে আসছে একটা খবর আমাদের চোখে পড়েছে নিশ্চয়ই প্রথম আলোর হেডলাইন হচ্ছে এরকম সাইদ হত্যা গ্রেফতার কারাগারে মানে আমরা জানি আবু সাইদের যে এজাহার করা হয়েছিল তাতে পুলিশের গুলি তাকে করা হয়েছে সেই তথ্য নাই অথচ প্রধানমন্ত্রী নিজে আবু সাইদের মৃত্যু পুলিশের গুলিতে হয়েছে বলে বলেছেন যাই হোক এজাহারে নাই এবং আমি দেখি টিভিতে কেউ কেউ এসে বলছেন আপনি কি প্রমাণ করতে পারেন যে আবু সাইদকে পুলিশই গুলি করেছে একই ফ্রেমে কি আপনি দেখেছেন আমি তাদেরকে অবশ্যই একটা যুক্তি দিয়ে দিতে চাই একই ফ্রেমে আমরা দেখলাম পুলিশ বন্দুক তাক করলো দেখলাম তারপরেও কিন্তু আমরা বলতে পারে ওই গুলিটা পেছন থেকে ফ্রেমের বাইরে থেকে কেউ করেছে এই যুক্তিও দেয়া হতো ফ্রেম যদি ঠিক থাকত। এই যুক্তিটা শিখিয়ে দিলাম আওয়ামী লোকজনকে দলে থাকা বা দলের বাইরে থাকা লোকজনকে দিতে দেখছি এত তেনে দুপুরে ঘটা ঘটনাটাকে নিয়েও এই ফাজলামও তারা করছে করুক এটাই তার আত্মার প্রতি এক মারাত্মক মারাত্মক ভাত্রম এক মারাত্মক অপমান একটা নাগরিক ইভেন সে ভয়ঙ্করতম অপরাধীও যদি হয় দীর্ঘদিন যখন প্রথম ক্রস শুরু হয়েছে তখন থেকে কথা বলেছি এটার বিরুদ্ধে লিখেছি গালি খেয়েছি আজকে ক্রস বিরুদ্ধে অনেকে কথা বলেন যখন আমি বলেছি আমরা অনেক অল্প হাতে করা কিছু মানুষ ব্লগে ক্রফসওয়ারের বিরুদ্ধে লিখতাম গালিগালাজের তীব্র সমালোচনার শিকার হয়েছি স্পষ্ট মনে পড়ে তখনও বলেছি সবচেয়ে অপরাধীটারও ইনসাফ পাওয়ার অধিকার আছে তাকে কেউ অহেতুক মেরে ফেলতে পারে না যদি মেরে ফেলে তার তদন্ত এবং বিচার হওয়া দরকার এখানে রিপোর্টটা হচ্ছে ১৬ বছর দশ মাস বয়সী একটা কিশোরকে জেলে নিয়ে যাওয়া যে মাত্র উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছে এসএসসির পর किशोर রংপুর পুলিশ লাই স্কুল এন্ড কলেজের 11 শ্রেণীর ছাত্র প্রতিষ্ঠার उपाध्यक्ष प्रथমা লক্ষ বলে ছেলেটি তাদের প্রতিষ্ঠানের ছাত্র শে রংপুর কারাগারে বন্দী আছে বলে গতকাল বুধবার জানতে পেরেছেন বাবা যেটা জানান সেটা হচ্ছে তার ছেলে বাড়ি থেকে বের হয় 18 জুলাই দুপুরে এরপর সে মডার্ন মোড় হাই স্কুলের রক্ষাকারীর বাইন সঙ্গে আন্দোলনের সংগ্রামের মধ্যে পড়ে তিনি শুনেছেন তার ছেলে পায়বুলস গুলি করেছে কারণ সে পালাতে পারেনি ওই দিন রাতে তাকে ফোন করে বলা হয়েছিল পুলিশ হেফাজতে আছে পরদিন ছেড়ে দেওয়া হবে কিন্তু তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে এটা নিয়ে যখন কথাবার্তা হয়েছে এবং স্বাভাবিকভাবে বয়স উনিশ দেখানো হয়েছে আমার একটা প্রশ্ন আছে উনিশ এখন লিখে দেবে কারণ উনিশ লিখলে আপনি তাকে প্রাপ্তবয়স্ক হিসাবে জেলে পাঠাতে পারেন এর নিচে হলে আপনাকে তার ক্ষেত্রে আইন সহ তার হেফাজত সবকিছু ভিন্ন হয়ে যাবে তার জন্য শিশু আইন আছে এবং তার হেফাজত হবে কিশোর ব্যাপার হঠাৎ একজন বিচারক ছিলেন তার সামনে কি বয়সের প্রশ্ন আসেনি এই কিশোরের কি কোনো আইনজীবী ছিল না বা এই তথ্য কি তার সামনে যায় নাই যে না পুলিশ মিথ্যা কথা লিখেছে বিচারক কি প্রয়োজন বোধ করেন নাই তাকে পাঠিয়ে দিলেন জেলে এই ফাজলামগুলো হচ্ছে কিন্তু সবচেয়ে বড় ফাজলাম এবং ফাজলামগুলো হচ্ছে আবু সাঈদকে পুলিশ হত্যা করেনি আবু সাঈদ মারা গেছে আন্দোলনকারীদের মধ্যে ইটপাটকেল এবং গোলাগুলির ঘটনার মধ্যে পড়ে পুলিশের এজাহারটা নিয়ে আমি ভিডিও করেছি সেখানে এভাবে আছে এবং এই ঘটনা হয়ে সবার পর দেখা যায় একজন পড়ে আছে তার কাছে গিয়ে হসপিটালে তাকে ডেড বলে জানা যায় সুতরাং যেহেতু আন্দোলনকারীদের গুলিতে বা ইটপাটকেলের আঘাতে মারা গেছে আবু সাইদ তাই তাদেরকেই ধরা হচ্ছে এবং তাদেরকে ধরে রীতিমতো ওই মামলায় গ্রেফতারও শুরু হয়ে গেছে এই রিপোর্টটা না আসলে আমরা জানতাম না যে ওই মামলায় গ্রেফতারও হচ্ছে সাইদের হত্যার দায়ে মানে কতটা ফাত্রাম করা যেতে পারে একটা মানুষের সাথে এই রাষ্ট্রের একজন নাগরিকের সাথে আমি আবারও বলি আবু সাহেব যদি এই দেশের ভয়ঙ্করতম অপরাধীও হতো তার সাথে তাকে ঠান্ডা মাথায় খুন করার পরও তার সাথে এই ঘটনাকে আমি তীব্র প্রতিবাদ জানাতাম তীব্র প্রতিবাদ জানাতাম একটা ইনসাফের সমাজে বিচার থাকতে হয় এই দেশ স্বাধীন হবে বিশ্বাস করি খুব বেশি দিন লাগবে না অনেকে ক্ষোভ আছে এই সরকারের সাথে নানা ফর্মে যারা যুক্ত আছে তাদের প্রতি ব্যক্তিগত কোনো আক্রোশ চরিতার্থ করবে আক্রোশের জন্ম দিয়েছে তো আমি বলি না ঘৃণা তৈরি করেছে আমি তখনও সেটার বিরুদ্ধে কথা বলবো আমি আগেই আগেই বলে রাখি আমরা চাইব স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের সেটা সরকারি পজিশনে থেকে হোক দল থেকে হোক যারা অনেক ক্রাইম করেছে তাদের বিচার হবে রাষ্ট্রীয় যে বিচার ব্যবস্থা আছে তার অধীনে বিচার হবে তারাও যাতে ইনসাফ পায় তাদেরও কেউ যাতে ব্যক্তিগতভাবে হামলা করে আহত করা হত্যা করা এগুলো করতে না পারে সেটার পক্ষে আমি আগেই থাকবো আমি এখনই বলে রাখছি মজার ব্যাপার হলো এই মৃত্যুটা সারা পৃথিবীতে আলোড়ন তুলেছে আপনি ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেখুন যেখানেই যাবেন দেখবেন এই মৃত্যুটাকে দেখানো হচ্ছে পুলিশের ব্রুটালিটি বোঝানোর জন্য কি সরকারের বাপ ভারতের মিডিয়া এমনকি যেগুলো মোদী সমর্থক গদি মিডিয়া তারাও এই মৃত্যুটাকে নিয়ে কথা বলছে সেই মৃত্যুটা নিয়ে আপনি ভাত্রাম্য করছেন আর কেউ কথা বলুক না বলুক রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি দেখতে চাই মারাত্মক বিভৎস একটা অপরাধের শিকার হওয়া আমাদের একটা জিনিস মনে রাখতে হবে একজন নাগরিক যখন একজন নাগরিককে খুন করে ফেলে সেটার একটা ডাইমেনশন আর রাষ্ট্রীয় বাহিনী যখন সেটা করে সেটার ডাইমেনশন হাজার গুণ বড় সেই ঘটনা ঘটার পর একজন রাষ্ট্রের নাগরিক ন্যায় বিচার পাওয়া দূরেই থাকুক লিস্ট কোন সেন্সিটিভিটি পাচ্ছে না সরকারের কাছ থেকে একটা মামলা করা জেনুইনলি মামলা তদন্ত করা এর মানেই বিচার হয়ে যাওয়া না আমরা জানি মামলা করলেন পুলিশের বিরুদ্ধে নাম টাম দিলেন ইত্যাদি ইত্যাদি করে তাকে আপনি তদন্ত করলেন করতে থাকলো চলতে থাকলো বিচার চলতে থাকলো এরপর মানুষ একদিন ভুলে গেল আপনি সেটা ধরে নিতে পারেন আপনি ওইটুকু কাজও করছেন না আমি আগে একদিন বলেছিলাম ওটুকু কাজও করা হবে না কারণ পুলিশকে এরকম হত্যার লাইসেন্স আপনি দিয়ে রেখেছেন আর হত্যা করাতে হবে যেটা ক্রামলের ক্ষেত্রে র্যাবের বিচার আপনি করেন নাই ঠান্ডা মাথায় খুন করার অডিও আমরা শুনেছি তারপরও মানে মামলাও করা যায় না এখানে অত মামলা হয়নি এখানে মামলা হয়েছে মিথ্যা মামলা হয়েছে বলি কথাটা একটা লিস্ট আমাদের স্টেট থেকে রিপাবলিক করে তুলতে হবে এটা হলো আমাদের মূল লড়াই এটা আওয়ামী লীগের অধীনে হবে না আওয়ামী এটাকে ক্ষমতায় থাকার জন্য মগের মূল্যকে পরিণত করেছে অবৈধ ক্ষমতায় থাকতে হলে আপনাকে একটা স্টেটকে মগের মূল্যকে পরিণত করতে হবে এটা যদি লিস্ট রিপাবলিক হতো একেবারে ইউরোপ আমেরিকা বলছি না মোটা দাগে একটা রিপাবলিক হতো একটা নিহত মানুষের আত্মার সাথে এই পাত্র ভাবনা দেখতাম না ব্রিটিশ সরকার আপনারা শুনছিলেন আবু সাইদের মামলার জন্য একজন লোককে গ্রেফতার করেছে অর্জন একজন স্টুডেন্টকে কিন্তু গ্রেফতার করা হয়েছে তার বয়স মিনিমাম তার বয়স তথ্য বলছে 16 বছর এই 16 বছরের যুবককে 12 দিন যাবত আটক করে রাখা হয়েছে আবু সাইদের হত্যাকারীর হিসাবে অর্থাৎ আবু সাইদ যে পুলিশের গুলিতে মারা গিয়েছেন এটা কিন্তু প্রধানমন্ত্রীও তার নিজে মুখে বলেছেন এবং আমরা এই পর্যন্ত তথ্য পেয়েছিস তাতে কিন্তু কোনো মিথ্যার অবকাশ নেই যে আবু সাঈদ পুলিশের গুলিতে মারা যায়নি কিন্তু তারা এখন মামলাটি সাজিয়েছে যে আবু সাঈদ ইট ইট পাটকেলের ইয়েতে আগাতেই কিন্তু মারা গেছেন এজন্যই যারা ইট পাটকেল মেরেছে অর্থাৎ পুলিশে ইট পাটকেল মারে নাই পুলিশে সরাসরি বন্দুক নিয়ে গেছেন তারা তারা অবশ্যই ফায়ার করেছেন তারা ফায়ারে মারা যাবে কিন্তু যেহেতু ইট পাটকেলে তারা প্রমাণ করেছেন যে ইট পাটকেলে মারা গেছেন এমন অভিযোগ দিয়েছেন এই প্রেক্ষাতেই কিন্তু একটি কিশোরকে জালখানা আটকে রাখা হয়েছে বারো দিন যাবৎ যে ইট পাটকেলের কারণে কিন্তু আবু মারা গেছেন হাস্যকর ঘটনা এমন ঘটনা শুনলেও মনের ভিতরে খারাপ লাগে যে একজন লোককে সরাসরি সবার চোখের সামনে থেকে কীভাবে মিথ্যা মামলা সাজিয়ে কিভাবে সত্যকে মিথ্যা দিয়ে ডেকে দেওয়া হয় সেটি আসলেও ইতরামে ছাড়া আর কোনো কিছুই না জাতির বোঝার কোনো বাকি নেই যে আবু সঈদ কিসের গুলিতে মারা গেছেন এ তারপরেও আবু সাঈদকে ইট পাটকেলের নিক্ষেপে মারা গেছেন এবং একজন ছেলেকে ধরে আবু সাঈদের মামলার দায়ে তাকে গ্রেপ্তার করা এটা কতটুকু যুক্তিসংগন্ন এবং কতটুকু কথ্য বড় মিথ্যা কথা